হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। দুইটা আলু দিয়ে আর চার-পাঁচটা পটল দিয়ে মজাদার একটা নাস্তার রেসিপি নিয়ে আসলাম, মানে পটল আলুর পেঁয়াজু। প্রথমে আলু দুইটা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম পটল। পটল আলুটি খোসা ছাড়িয়ে সিদ্ধ বসিয়ে দিলাম আর এইদিকে পটলটি চিকন করে করে নিলাম। আমি কিভাবে করতেছি দেখতেই পারতেছেন, ঠিক এইভাবেই করবেন। তারপর আমার রেডি করা হয়ে গেছে। এখন চিপে যতটুক পানি বের হবে এই পানিটা আমি চিপে চিপে ফেলে দেব, যাতে এই অল্প পানি না থাকে, মানে এর ভিতরে পানি থাকে, সেই কারণে এটা পানিটা ফেলে দেব ভালোভাবে, যাতে অল্প পানি না থাকে। ঠিক আমি যেভাবে করতেছি ঠিক এভাবেই করবেন, অনেকটাই পানি বের হয়। এটা পানি চিপে ফেলাই দেওয়া হয়েছে। এখন আলু সিদ্ধ হয়ে গেছে, আলুটি করে নেব। আলুটি সুন্দরভাবে করে নেব, এইভাবেই করে নেব। আলুগুলো করা হয়ে গেছে। এখন পটলের সাথে মিশিয়ে নেব, দুইটি একসাথে করে নেব।
তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দেব, রসুন কুচি দিয়ে দেব, কাঁচামরিচ আপনারা চাইলে কুচি করে দিতে পারবেন এবং ব্লেন্ডার করে দিতে পারবেন। আমি ব্লেন্ডার করে দিয়েছি। আদা বাটা, লবণ পরিমাণ মতো, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ এর গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর একটা সবজির গন্ধ যাইতে না হয় সেই কারণে সয়া সস, টমেটোর সস আর রয়েছে একটা মশলা আমি দিয়ে দিছি, সবজির মশলা, যাতে সবজির গ্যারানটা না আসে। এখন চাউলের গুঁড়ি দিয়ে মিশিয়ে নিব, মানে যতটুকু চাউলের গুঁড়ি লাগে অতটুকু দেবেন, বেশি করে দিবেন না, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেবেন ভালোভাবে। মাখানো হয়ে গেছে। এখন বিস্কুটের মতন সব পেঁয়াজুর শেপ দিয়ে এখন শেপ দিয়ে এইদিকে দিয়ে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে বসিয়ে দিছি। এখন এই কড়াইয়ের তেল গরম হলে এটি আস্তে আস্তে দিয়ে দেব, কড়াইয়ের ভিতরে দিয়ে দেব। আস্তে আস্তে লো রেখে চুলাটা ভেজে নেব খুব সুন্দর করে, লাল লাল করে। ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন। খুব সুন্দর একটা সন্ধ্যার না পটলটা এইভাবে একবার খেয়ে দেখবেন, জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।